বন্ধুরা, এখানে আমি পিডিএফ ফাইলটি ওপেন করে নিয়েছি। এখানে আবশ্যিক শর্তাবলীতে কী বলা দেওয়া হয়েছে, কয়েতে প্রথমত বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক এবং মহিলা হতে হবে। বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে ভারতের নাগরিক হতে হচ্ছে প্রথমত, দ্বিতীয়ত মহিলাদের মহিলা হতে হবে। তোমরা যদি পুরুষ হয়ে থাকো সেক্ষেত্রে এখানে আবেদন করতে পারবে না। নমস্কার বন্ধুরা, ডব্লিউবি চাকরির চ্যানেলে তোমাদের সকলকে আবারও একবার স্বাগতম জানাই। চলে এসেছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। পাস যোগ্যতায় অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হচ্ছে, আবার নতুন করে আবেদন শুরু হয়েছে। তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারছো, তোমাদের এখানে বয়স কী চাওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, তোমাদের এখানে বেতন কত করে দেওয়া হবে, তোমাদের পরীক্ষা কীভাবে নেওয়া হবে, তোমাদের ইন্টারভিউ কেমন থাকছে, সব কিছু বিস্তারিত এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করা হয়েছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা তাহলে বুঝতে পারবে। আর বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে Notification বেলটি অন করে দিও চাকরির সঠিক তথ্য সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, এখানে আমি পিডিএফ ফাইলটি ওপেন করে নিয়েছি। এখানে আবশ্যিক শর্তাবলীতে কী বলা দেওয়া হয়েছে, কয়েতে প্রথমত বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক এবং মহিলা হতে হবে। বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে ভারতের নাগরিক হতে হচ্ছে প্রথমত, দ্বিতীয়ত মহিলাদের মহিলা হতে হবে। তোমরা যদি পুরুষ হয়ে থাকো সেক্ষেত্রে এখানে আবেদন করতে পারবে না। আচ্ছা, ক্ষয়তে কী বলা হয়েছে, ক্ষয়তে বলা হয়েছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা। তোমাদের এখানে সর্বনিম্ন যোগ্যতা কী চাওয়া হয়েছে, এখানে বলা হয়েছে আবেদনের তারিখ ভিত্তি করে অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে। তোমরা যদি ভারতের যে কোনো স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড থেকে এইচএস পাস করে থাকো তোমরা এখানে আবেদন করতে পারছো। তার সঙ্গে আর কি বলা হয়েছে, সাধারণ তফসিলি জাতি, সাধারণ তফসিলি উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী, বিশেষভাবে সক্ষম শ্রেণীর অর্থনৈতিকভাবে দুর্বল ইত্যাদি সকলের ক্ষেত্রে প্রযোজ্য। তোমরা এখানে যদি এসসি এসটি ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকো এখানে আবেদন করতে পারছো। তার সঙ্গে সঙ্গে তোমরা যদি ওবিসি এ ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা এখানে আবেদন করতে পারছো এবং ইডব্লিউএস ক্যাটাগরি হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আচ্ছা, তোমাদের এখানে বয়স কী চাওয়া হয়েছে, এখানে বলা হয়েছে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী প্রার্থীকে আঠেরো বছর হতে হবে। তোমাদের এখানে বয়স চাওয়া হয়েছে, তোমাদের যদি আঠেরো বছর সর্বনিম্ন বয়স হয়ে থাকে তোমরা সেক্ষেত্রে আবেদন করতে পারছো। তোমাদের হচ্ছে আর কি বলা হয়েছে, আরে আরও বলা হয়েছে এক এক দু হাজার চব্বিশ তারিখ কোনো মতেই পঁয়ত্রিশ বছরের বেশি বয়সে হতে পারবে না। তোমাদের এখানে যে বয়সটা চাওয়া হয়েছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে তোমরা এখানে আবেদন করতে পারছো। আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের বেশি বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারছো না। তোমাদের আচ্ছা তোমাদের যে পঁয়ত্রিশ বছরের যে বয়স কাউন্টিং করা হবে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তোমাদের এখানে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী বয়স কাউন্টিং করা হচ্ছে। তার সঙ্গে বলা হয়েছে সকল প্রার্থীদের জন্ম তারিখ দুই এক উনিশশো উননব্বই বা তার পরে এবং এক এক দু হাজার ছয় বা তার আগে হতে হবে। তোমাদের বয়স জন্ম তারিখ হতে হবে দুই এক উনিশশো উননব্বই থেকে এক এক দু হাজার ছয়ের মধ্যে। তোমরা তোমাদের যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের বয়স কিন্তু মাথায় রাখতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, উননব্বই সাল থেকে দু হাজার ছয় সালের মধ্যে। আচ্ছা, আরও বলা হয়েছে এই শর্তাবলী সকল শ্রেণীর প্রার্থী যথা সাধারণ তপজাতি, তপশিলি উপজাতি এবং অন্যান্য অগ্রসর শ্রেণী, বিশেষভাবে সক্ষম শ্রেণী সব ক্ষেত্রেই প্রযোজ্য। সমস্ত প্রার্থীরা আছো তপশিলি উপজাতি, তপশিলি জাতি বা অন্যান্য অগ্রসর শ্রেণীর ক্ষেত্রে সবারই ক্ষেত্রে একই জিনিস প্রযোজ্য হবে। এখানে বলা হয়েছে মাধ্যমিক বা স্বীকৃত সমতুল্য পরীক্ষার রেজিস্ট্রেশন বা অ্যাডমিট কার্ড স্বীকৃত বোর্ড কর্তৃক প্রদত্ত দশম শ্রেণী পাস শংসাপত্রে লিখিত বয়স এক্ষেত্রে সঠিক বয়সের প্রমাণ হিসেবে বিবেচিত হবে। তোমাদের এখানে বলা যে যেই ডকুমেন্টসে বলা হয়েছে বয়সের ক্ষেত্রে, সেটা মাধ্যমিক পাসে তোমাদের অ্যাডমিট কার্ডের মানে এই অ্যাডমিট কার্ডের যে বয়সটা আছে সেই বয়স অনুযায়ী তোমাদের এখানে মানে বিবেচিত করা হবে। পরীক্ষা কেমন থাকছে এখানে বলা হয়েছে সকল আবশ্যিক শর্ত পূরণের সাপেক্ষ যোগ্য প্রার্থীদের তথা আবেদনকারীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। তোমাদের এখানে লিখিত পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। তোমাদের এখানে পরীক্ষার পূর্ণমান থাকছে একশো নম্বরের মোট তোমাদের এখানে এক্সাম দিতে হচ্ছে, যার মধ্যে তোমাদের নব্বই নম্বর থাকছে লিখিত পরীক্ষা। তোমাদের এখানে নব্বই নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে, যার তোমরা লিখিত পরীক্ষার সময় পেয়ে যাচ্ছ দু ঘন্টার মতো তোমাদের এখানে টাইম দেওয়া হয়েছে। আর তোমরা যদি লিখিত পরীক্ষায় পাস করতে পারো সেক্ষেত্রে তোমাদের দশ নম্বরের যে মৌখিক পরীক্ষাটা থাকছে সেই দশ নম্বর পরীক্ষা তোমাদের দ্বিতীয়বারের জন্য ডাকা হবে। সেখানে তোমরা টাইম পেয়ে যাচ্ছ চল্লিশ মিনিটের মতো, তোমরা টাইম দেওয়া হচ্ছে দু ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে তোমাদের এখানে পরীক্ষা দেওয়ার মতো তোমরা টাইম পেয়ে যাচ্ছ। তোমাদের এক্সাম প্যাটার্ন কীরকম থাকছে এখানে বলা হয়েছে যে বাংলা ভাষায় তোমাদেরকে দেড়শো শব্দের একটি রচনা লিখতে হবে। সেখানে তোমাদের থাকছে পনেরো নম্বরের মতো। পাটিগণিত অষ্টম শ্রেণীর থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, সেখানে তোমাদের কুড়ি নম্বরের মতো প্রশ্ন থাকছে। আচ্ছা, তিন নম্বরে বলা হয়েছে পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থান বিষয়ক তোমাদের সেক্ষেত্রে পনেরো নম্বরের প্রশ্ন থাকছে। চার নম্বরে বলা হয়েছে ইংরেজি ভাষায় সরল ও প্রাথমিক জ্ঞানে সরল অনুবাদ, তোমাদের এখানে বঙ্গানুবাদ দেওয়া হয়েছে, যেখানে অষ্টম নবম শ্রেণী থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, সেখানে পরীক্ষা মান থাকছে কুড়ি নম্বরের মতো। কালীন বয়স বা তোমাদের এখানে রিটায়ারমেন্ট টাইম কতদূর পর্যন্ত তোমরা পেয়ে যাচ্ছ বলা হয়েছে বর্তমানে সরকারি নির্দেশিকা অনুসারে প্রতিটি অঙ্গনওয়াড়ি কর্মীর পঁয়ষট্টি বছর পূর্ণ হলে বাধ্যতামূলকভাবে এই স্বেচ্ছামূলক কর্মজীবন অবসান ঘটবে। তোমার কি বলা হয়েছে সমস্ত প্রশিক্ষণ বাধ্যতামূলক এবং পশ্চিমবঙ্গের যে কোনো স্থানে প্রশিক্ষণ হতে পারে। তোমাদের এখানে যতগুলি ট্রেনিং দেবে বা প্রশিক্ষণ দেবে সবগুলি তোমাদেরকে নিতে বাধ্যতামূলক, তোমাদের নিতে হবে। তার সঙ্গে পশ্চিমবঙ্গের যে কোনো স্থান থেকে তোমাদের প্রশিক্ষণ হতে পারে। প্রশিক্ষণ নিতে অস্বীকার করলে বা প্রশিক্ষণের সময় ন্যূনতম যোগ্যতা অর্জন না করলে তার নিয়োগ বাতিল হতে পারে। তোমাদের যে ট্রেনিংটা দেবে, তোমরা যদি ট্রেনিং নিতে না চাও বা তোমাদের যদি কোনো রকম শিক্ষাগত যোগ্যতা অর্জন না করো ট্রেনিংয়ের সময়, সেক্ষেত্রে তোমাদের চাকরি থেকে বাতিল করা বাতিল করে দেওয়া হবে। এখানে আবেদন সংক্রান্ত শর্তাবলী ও আবেদনপত্র জমা করার বয়সসীমা তোমাদের এখানে বলা হয়েছে আবেদনকারীদের নিম্নলিখিত ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনের মাধ্যমে জমা করতে হবে। তোমাদের অনলাইনের মাধ্যমে এখানে ফর্ম ফিল আপ হচ্ছে, যেখানে ওদের ওয়েবসাইট বলে দেওয়া হয়েছে এখানেতে।
Malda dish Malda district recruitment dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারছো। আবেদন কবে থেকে শুরু হয়েছে? আবেদনের তারিখ শুরু হয়েছে এক তিন দু হাজার চব্বিশ থেকে একত্রিশ তিন দু হাজার চব্বিশ তারিখের মতো তোমরা এখানে টাইম পেয়ে যাচ্ছ। এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে টাইম পেয়ে যাচ্ছ ফর্মটি ফিল আপ করার জন্য। মিনিমাম তোমাদের এখানে ডকুমেন্টস কী কী চাওয়া হয়েছে? শুধুমাত্র বলা হয়েছে শুধুমাত্র নিম্নলিখিত প্রমাণপত্রের সময় স্ক্যান কপি ওয়েবসাইটে আপলোড করতে হচ্ছে। তোমাদের এখানে প্রমাণপত্রে স্ক্যান কপি চাওয়া হয়েছে, তার সঙ্গে চাওয়া হয়েছে তোমার এক কপি রঙিন পাসপোর্টের ছবি, যার ছবির বয়স হতে হবে ছ মাসের মধ্যে এবং ছবির মাপ হতে হচ্ছে পঁচিশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে তোমাদেরকে আপলোড করতে হচ্ছে। দ্বিতীয়ত বলা হচ্ছে কালো কালিতে আবেদনকারী সম্পূর্ণ স্বাক্ষর করতে হচ্ছে। তোমাদের এখানে স্বাক্ষর চাওয়া হয়েছে, যার সাইজ হচ্ছে দশ থেকে কুড়ি কেবির মধ্যে স্বাক্ষরের সাইজ হতে হবে। তোমাদের এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে সাতাশ দুই দু হাজার চব্বিশ তারিখে, পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প অধিকরণ হরিশ্চন্দ্রপুর দুই শিশু সংগত শিশু বিকাশ সেবা প্রকল্প হরিশ্চন্দ্রপুর বারদুয়ারি মালদা। তোমাদের মালদার বারদুয়ারি থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে, যেখানে হচ্ছে বিজ্ঞপ্তির নম্বর পর্যন্ত বলে দেওয়া হয়েছে বাষট্টি oblique I C D S oblique H C P দুই।
বন্ধুরা, তোমাদের এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে মালদা জেলা থেকে, তোমরা মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক থেকে আবেদন করতে পারবে, অন্য কোনো জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারছো না।
বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিও। তোমাদের এখানে মোট কতগুলি শূন্যপদ রাখা হয়েছে? এখানে মোট ছটির মতো শূন্যপদ রাখা হয়েছে, যেখানে ইউআরদের জন্য রয়েছে একটি শূন্যপদ, ইডব্লিউএসদের জন্য রয়েছে একটি শূন্যপদ, আচ্ছা এসসিদের জন্য রয়েছে একটি, তপশিলি উপজাতি বা এসটিদের জন্য রয়েছে তিনটি শূন্যপদ। মোট এইখানে ছটি শূন্যপদ রাখা হয়ে রয়েছে। ওবিসিদের জন্য কোনো রকম শূন্যপদ রাখা হয়নি, ওবিসি বিদের জন্য কোনো রকম শূন্যপদ রাখা হয়নি বা পিডব্লিউডিদের জন্য কোনো রকম শূন্যপদ রাখা হয়নি। মোট ছটি শূন্যপদ যে রাখা হয়েছে তার মধ্যে একটি থাকছে ইউআরদের, একটি থাকছে ইডব্লিউএসদের, তিনটি থাকছে ও এসটিদের জন্য এবং এসসিদের জন্য থাকছে একটি করে শূন্যপদ। তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো, তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করা হচ্ছে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।